নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকেও চলে এসেছি দুটো রেসিপি নিয়ে আপনাদের সামনে। বর্ণিতার বাবা সকালবেলা বাজারে গিয়েছিল মাছ কিনতে। ওকে বলেছিলাম যে কিছু মাছ নিয়ে এসে আজকে রান্নাবান্না করব। তো সেরকম মনের মতো মাছ ওর পছন্দ হয়নি। এবার আজকে নিয়ে এসেছে জানেন ক্যালভার্ট মুরগির মাংস। ও বলছে দেখতে পেলাম যে ক্যালভার্ট মুরগি কাটা হচ্ছে, বেশ বড় সাইজের একটা মুরগি কেটে মানে সবাই অল্প অল্প করে নিচ্ছে, সেখান থেকে ও কিছুটা মাংস বাড়িতে নিয়ে এসেছে। তো সেই ক্যালভার্ট মুরগির মাংস কিভাবে রান্না করতে হবে সেটা আজকে আপনাদের দেখিয়ে দেবো। আর এই মাংসটা না খাসির মাংসের মতো একটুখানি শক্ত হয়, মানে একটু রান্না করতে সময় লাগে, আর খেতেও কিন্তু ঠিক ওই রকম হয় ঠিকঠাক রান্নাটা করতে পারলে। তো আপনাদের আমি দেখিয়ে দেবো কিভাবে রান্নাটা করবেন। আর তার সাথে থাকছে শীতের টাটকা ফুলকপির পকোড়া। ক্যালভার্ট মুরগি সাইজে অনেকটা বড় হয়, কিছুটা পোলট্রির মুরগির মতো দেখতে, সাদা রঙের। আর এর সাইজ হয় না 4 কেজি 5 কেজি ওজন হয়ে যায় মুরগিগুলো। আর অতটা বড় মুরগি আমাদের তো একবারে নেওয়া সম্ভব নয়, তাই কিছুটা মাংস সেখান থেকে নিয়ে এসছে। তো চলুন রান্না বান্না শুরু করে দিই, আসুন। এই দেখুন একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, একদম শীতের টাটকা ফুলকপি। এইটা দিয়ে আজকে পকোড়া করব। বর্ণিতার বাবা বললো মাংস ঝোল দিয়ে ভাত খাবার, তার সাথে পকোড়া। ঠিক আছে তাই। হ্যাঁ মা, আস্তে আস্তে কাটছি।
না, সাবধান করছে।
যখনই বঁটিতে কিছু কাটাকুটি শুরু করবো বা রান্না করবো তখনই বুবলু আমাকে বললো মা সাবধানে আস্তে আস্তে কাটো।
হুম, হ্যাঁ। না গো, ছোট হলেও বুদ্ধি আছে। আমরা যদি বাড়িতে কোনো কাজ করি, বলবে আস্তে আস্তে করো।
ও হয়ে গেছে, এই পেঁয়াজগুলো ছাড়িয়ে দাও।
বুবলু আমাদের সকাল সকাল রান্না শিখে যাবে।
হুম।
কত ছোটোবেলা থেকে ও রান্না একসঙ্গে সব আছি। বড় বোনেরও রান্না ভালো হয়,
বুবলু সোনা পেট থেকে রান্না শিখছে মা, বলো।
দু বোনেরই। হুম। জানো কি না, সব ভোরবেলা এক দল ফুল তুলতে বেরিয়েছে জানো। আমি বলছি এরা সব কোথায় যাচ্ছে গল্প করতে করতে। আরে কি গো, তোমরা সব কোথায় যাচ্ছ? বলছে আমরা ফুল তুলতে যাচ্ছি। বলছি ওরে বাপরে, রক্ষে করো। ওই পুজো করবে, সব ফুল তুলতে যাচ্ছে। একটা করে ফুলের পেতে নিয়েছে, নিয়ে আর ফুল তুলতে যাচ্ছে। দেখো জল পেলে আর বুবলুকে কে আটকায়। পেঁয়াজ ছাড়িয়ে বা ধুতে শুরু করে দিয়েছে। বাহ, এবার কাঁচা কপি খাচ্ছে গো।
এই না না না, একদম না, মা রান্না করি তারপর খাবে।
ধুয়ে নিয়ে একটু একটু করে এবার খাচ্ছে। ভালো খেতে, ভালো বুবলু। ও গাজর খায়, কেন অনেক গাজর খেতে ভালোবাসে। দেখো গণেশের ইঁদুরের মতো খাচ্ছে।
না।
যদি একদিন না বাড়িতে থাকে, বাড়ি একবার পুরো নিঃশব্দ।
খাম্মা গোবরের জন্য বই রয়েছে,
হ্যাঁ হ্যাঁ তোলো,
কোনটা নেব? বাও, গোবরের জন্য বই জল ভালো গেছে।
গোপালের জন্য ফুল তোলা হয়ে গেছে।
ওই কলা নিয়ে এসছি, কলা
আর দুটো তোলো।
কালা খাবা?
খাবে? ওই জন্যই তো আনলুম।
আমার গলা থেকে ভালো লাগে।
তুমি কলা খেতে ভালোবাসো বলি তো পিসিটা নিয়ে এলো, তুমি খাবে বলে।
কেন?
পিসিটা সবার জন্য কলা এনেছে।
বাবার জন্যে,
হ্যাঁ, আমরা টিফিন করবো।
তোমার জন্যে।
হ্যাঁ,
ফুলকপি, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কাটা হয়ে গেছে। এদিকে আদা রসুনও ছাড়ানো হয়ে গেছে। এই ধনে পাতাটা কাটলেই সব কিছু কাটা হয়ে যাবে।
কেন মা গো?
ফুলকপির মধ্যে অল্প করে লবণ হলুদ দিয়ে একটু জলের মধ্যে ভাপিয়ে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। প্রথমে ক্যালভার্ট মুরগির মাংসটা রান্না করব, তারপরেতে ফুলকপির পকোড়াটা রান্না করব। ক্যালভার্ট মুরগির মাংসটা একটুখানি প্রেসার কুকারে সিটি দিয়ে নেব। জল দিয়ে দিয়েছি প্রেসার কুকারের মধ্যে, দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, হলুদ গুঁড়ো, লবণ। এবার মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। গোটা 5-6 কাঁচা লঙ্কা, দুটো টমেটো কুচি। প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি।
গোটা জিরে আর গোলমরিচ।
মোট 5টা সিটি দিয়ে নিয়েছি। এবার নামিয়ে দিচ্ছি। আবারও কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে ভেজে নেব। আর ক্যালভার্ট মুরগির মাংস বলে না, আলুগুলোকে একটু বড় বড় রেখেছি, যেরকম খাসির মাংসের জন্য আমরা আলু কাটি সেই রকম। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব।
না এটা
আলুটা আমার ভাজা হয়ে গেছে। মাংসের আলু সবসময় একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে খেতে বেশ ভালো লাগে। আলু ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বেসন আর চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুন বাটা 1 চামচ।
আগে ভালো করে মিশিয়ে নিতে হবে, তবে জল দেওয়া যাবে।
বেশ কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ আর জিরে বাটা। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ। নাড়াচাড়া করতে করতে মশলাটা একটুখানি ধরে যাচ্ছে, তাই আমি একটুখানি এই সিদ্ধ করা জল দিয়ে দিচ্ছি, মাংস সিদ্ধ করা জল। এবার এই জল সমেত সিদ্ধ করা মাংসটা দিয়ে দিচ্ছি। ভাজা আলু দিয়ে দিচ্ছি। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম কষাতে কষাতে। মাংসটা সিদ্ধর সময় যে জলটা দিয়েছিলাম সেই জলটাই আলাদা করে আর জল দিইনি, তো এইরকমই একটু ঝোল রেখে আমি নামিয়ে নেব। আলু মাংস সব সিদ্ধ হয়ে গেছে, সব শেষে একটু ধনেপাতা কুচি। মাংসতে দেওয়ার পর একটু ধনেপাতা বেঁচে গিয়েছিল, তো আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাটারটা তো রেডি করাই ছিল, আর ফুলকপিও আমি হালকা করে সিদ্ধ করে রেখেছিলাম। এবার এই ব্যাটারে ডুবিয়ে একটা করে ফুলকপি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তোমাকে ধুয়ে দেবো? আচ্ছা ঠিক আছে।
তুমি একটা আমার মুখে দিয়ে দাও।
না আমি ঝাল দিইনি তো কিছুতে, সেরকম অল্প ঝাল দিয়েই করেছি। তুমি পারবে খেতে?
এইটা কি দিয়েছো?
এটা তো ফুলকপি পকোড়া করছি তো।
পকোড়া? না না।
এরকম একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি।
দে বুনি দে, আগে শুকনো ভাত দিয়ে খাবো।
আমাকে দাও, আমাকে একটা দাও।
তোমাকে দিয়েছে তো।
বাবুকে একটা দিয়ে দাও।
আর নেবে
না? নেবে না।
বুনি বস, মা সব দিয়ে দেবে।
হ্যাঁ রে বাবু, তুই নিচে বসে খেতে পারবি তো?
হ্যাঁ, আজকে চেষ্টা করি।
দাঁড়াও, মাংস নিয়ে যাচ্ছি আমি।
আমার জন্য মাংস দাও। তুমি আমার জন্য ছাই নিয়ে আসবে না, তুমি ধুলে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, মাংস ধুয়ে দিয়ে নিয়ে যাচ্ছি তো।
তুই না আমার জন্য আর দুটো পকোড়া নিয়ে আসবে তো?
হ্যাঁ যাচ্ছি।
আমার জন্য একটা দুটো পকোড়া নিয়ে আসবে।
বুবলুর জন্য? আচ্ছা ঠিক আছে।
মা একদম কড়কড় করছে জানো।
মা আমাকে একটা দাও।
খেতে খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
একটা দাও, একটা।
আরেকটা?
না, গরম গরম।
তুই একটাও খাইনি, সব সাজে সাজে রাখছিস।
আমার বাবা খাবে।
ও বাবার জন্য নিয়ে আগে থেকে রেখে দিচ্ছে।
গরম গরম মাংস।
আমার জন্য ছুঁড়ে দাও।
তুই খেতে পারবি না, শুধু ঝামেলা করে খাওয়ার সময়।
খাচ্ছি তো।
খাচ্ছ? হ্যাঁ, খেয়ে ফেলো।
খাচ্ছি তো বাবা।
দেখ বললো তো মামা খাচ্ছি তো।
উফ,
বলছে আমি না পারলে তুমি খেয়ে নেবে।
মাথাটা গরম হয়ে গেছে তো, মাকে বলো না একটু আলু দাও তো।
আলু আলু
এক খোলা ভাজতে বাকি আছে তো, কপিটা পুড়ে যাচ্ছিলো, আমি একটুখানি উল্টে দিয়ে এলাম। দিয়ে ওই যে তোমার আলু ধুয়ে দিচ্ছি, মাংস ধুয়ে দেবো।
মা দাও মা আমি নরম নরম মাংস আমি খেতে পারলে তো তুমি খাবে তো।
না আলু দিয়েছি না। ও মা, এই তো ধুচ্ছি তো তোমার মাংস, নরম নরম মাংস তোমার ধুয়ে দেবো, দেখো না।
ও খাবে না, এত কিছু করাচ্ছে তুমি দেখো না। আলু ধোয়াচ্ছে, মাংস ধোয়াচ্ছে।
মা মাংস ঠিকঠাক সিদ্ধ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই মাংস খাওয়া শুরু করলে আর পোলট্রি মুরগির মাংস খেতে ইচ্ছা করবে না।
যাই হোক, রান্না বান্না একদম শেষের দিকে, ওদেরকে সব খেতে বসিয়ে দিয়েছি। আর এই খোলাটা ভাজলি পকোড়া ভাজাও আমার শেষ হয়ে যাবে। আর আজকে রান্না বান্না আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ক্যালভার মুরগির মাংস খেয়ে সবাই তো ভালোই বলছে, আর রান্নাটা যেভাবে করলাম এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।
নমস্কার, টাটা।